হাজিরিন, একই কারবালার শেষ স্থান, দুনয়নে হেরিলে যাকে কেঁপে উঠে প্রাণ, পৃথিবীর অবিস্মরণীয় দিন এই কারবালার দিন, 10ই মুহররম ইয়াউমে আশুরা। ইমাম হুসাইন কারবালার প্রান্তর রক্তে লাল লইয়া সত্যের রক্ষা করে গেছেন। জীবন গেলে ই মহামহিষীর ঋণ আমরা শোধ করতাম পারতাম না। এরপরে যা পারা যায় আবার সবে পড়ি শুকুর আলহামদুলিল্লাহ। শুকরিয়া করা মানে আল্লাহর জিকির করা, আল্লাহর নামটা মনে করা বা স্মরণ করা হইল শুকরিয়া করা। শুক্রিয়ার মূল প্রতিপাদ্য বিষয় আল্লাহর নামর জিকির করার নাম হইল শুকরিয়া করা। আল্লাহ ফরমাইন, মা জাকারতানি শাকারতানি ও মা নাসিতানি কাফারতানি। হে আমার বান্দা, যত সময় তুমি আমার জিকির করবাই, তসবিহ পড়বাই, আমার নাম নিয়ে হৃদয়ের রাজ্য জাগাইয়া রাখবাই, আমি বুঝলাম গোলাম তুমি আমার কৃতজ্ঞতা পাশে আবদ্ধ হইরাই, তুমি আমার শুকরিয়া আদায় কররাই। হোক আলহামদুলিল্লাহ। ওমা নাসিতানি কাফারতানি, যে মুহূর্তে আমার জিকির নাই, তসবিহ নাই, আমার নাম নিয়ে আপনি চিন্তা কর্তা নাই, দুনিয়ার বিলাস পিছনে গাবাসেই বাই গোলাম, আমি বুঝলাম তুমি আমার নিয়ামত খাইয়া আমার লগে কুফুরি করাই। হোক নাউজুবিল্লাহ। এই হাদিসের পরিভাষায় বোঝা যায় আপনার আমার জীবনের মাঝে কুফুরি বেশি হয়েছে আর শুকরিয়া খুব কম হয়েছে। আমার জীবনে শুকরিয়া খুব কম হয়েছে, কুফুরি বেশি হয়েছে। ও কথা বুঝাইবার দায় যুগ থেকে যুগান্তরে লক্ষ নবী রসুল্লাহ জমিন ফাটায়, তোরা যাইবাই আমার কথা হইবাই, যারা তোরারে বিশ্বাস হইরা আমারে মানিলায়, চিরশান্তির জান্নাত আছে তাদের অপেক্ষায়। যারা তোরারে মানে না, আমারেও চিনে না, এতে আমার যায় আসে না, জাহান্নামের জ্বলন্ত আগুন জ্বলছে তারার দায়। কথা পরিষ্কার, মাথা কোনো কিছু নাই। এ লাগি আল্লাহ ফরমাইরা, ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা লা শারিকা লি, আমি তো আল্লাহ, আমি ছাড়া আর কোনো মাবুদ নাই, আমার সত্তার মাঝে কাউকে শরিক করলে আমি মানতাম নাই। কখন লইয়া মাই মান ইস্তাসলামা লি কাযাই ওয়া সাবারা আলা বালাই ওয়া রাদিয়া বিহুকমি কাতাবতুহু সাদিকান বাআসতুহু ইয়াউমাল কিয়ামাতি সিদ্দিকা। যে মানুষ আমি আল্লাহর মহান ক্ষমতার সামনে আত্মসমর্পণ করব, আমার দেওয়া বিধি বিধান নতশিরে মানব, আমার দেওয়া বিপদ পড়লে ধৈর্য সহকারে আমারে ডাকবো, অতিষ্ঠ হইতো নাই, ফেরেশানি করতো নাই, আমার হুকুম মানতে কোনো দ্বিধাবোধ হইতো নাই। এই মানুষের নাম আমি আল্লাহর কুদরতর খাতায় কুদরতর কলম লইয়া সত্য মানুষের দলভুক্ত করাইয়া এই বন্দার নামটা নিজের হাতে আমি নিজে লেখিয়া রাখবো আল্লাহ।
যার জীবনটা আমার সবর এবং শুকুরের মধ্যে হওয়া যায়। তাইলে এই হাদিসে বোঝা যায় শুকরিয়া যে করব তার মান বাড়বো, শুকরিয়া যে করতো নাই আল্লাহর কোনো ক্ষতি নাই, মানুষটা নিজেই ধ্বংস হয়ে যাব। হাজিরিন, আল্লাহ ফরমাইরা ইন্না ইব্রাহিমা সালা রব্বাহু ইয়া রব্বি মা জাযাউ মান হামিদাকা। ইব্রাহিম আলাইহিস সালামে আল্লাহরে জিজ্ঞাসা করছিল, ও আমার রব, যদি কোনো মানুষে তুমি আল্লাহরে আল্লাহ মানে দিলে জানে তোমার প্রতি ইমান আনে, তোমার টানে একবার জান খুলিয়া একবার তা আলহামদুলিল্লাহ পড়ে, বিনিময়ে তুমি তোমার গুলামরে কিতা দিবাই? আল্লাহ ফরমাইরা আলহামদু মিফতাহু শুকরে ওয়া শুকরু ইয়া উরুজু বিহি ইলা রব্বিল আলামিন। ও ইব্রাহিম খলিল বন্ধু আমার, যে মানুষ আমি আল্লাহরে আল্লাহ মানব, দিলে জানে প্রাণ খুলিয়া আমার টানে একবার শুকরিয়া বাক্য আলহামদুলিল্লাহ পড়ব, বিনিময়ে এই মানুষটারে দুনিয়ার থাকতে আমি আল্লাহর দরবার হতে হাতে হাতে তারে চিরতরে শুকরিয়ার চাবি সমঝাইয়া দিব। শুকরিয়া বাক্যটা স্বয়ং সম্পূর্ণ ইয়ারে ইব্রাহিম বন্ধু আমার আর সে আজিম পর্যন্ত পৌঁছিব, জীবনে এই মানুষরে কোনো সমস্যায় লাগাল হইত নাই। এই মানুষের সার্বিক সমস্যার সমাধান কর্ম আমি স্বয়ং আল্লাহ। ক্বালা ইয়া রব্বি ফামান সাব্বাহাকা। এরপরে তাই জিজ্ঞাসা করলো, আল্লাহ যদি কোনো মানুষের তুমি আল্লাহর যশ নাম গায় সুবহান আল্লাহ পাঠ করিলায়, বিনিময়ে তুমি তোমার গোলামরে কিতা দিবাই? আল্লাহ ফরমাইরা লা ইয়ালামু তাউইলা তাসবিহ ইল্লাল্লাহু রব্বুল আলামিন। ও ইব্রাহিম খলিল বন্ধু আমার, যে মানুষে আমি আল্লাহরে আল্লাহ মানব, আমার সামনে একবার সুবহান আল্লাহ পড়ব, বিনিময়ে কোনটা হইব এটার রহস্য বা তত্ত্ব আমার মাঝে গোপন রইব, দুনিয়ার কোনো মাইসরে আমি জানবার দিতাম নাই। হুজুরে ফরমাইলা, বনি ইসরাইলের একজন মাইসে পড়ল, ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ামবাগি লি জালালি ওয়াজহিকা ওয়া কাদিমি সুলতানি। দুই ফেরেশতা আছে আপনার আমার গায়ে, এরা আমলনামা লেখার দায়, না দেখলেও এরারে বিশ্বাস করতে হইবে না, ইমান থাকতো নাই। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ইলা আখির। খালি আল্লাহরে মানলে ইমান নাই, আল্লাহ মানবাই, ফেরেশতা জানবাই, কিতাব মানবাই, নবী হল মানবাই, আখেরাতের প্রতি ইমান আনবাই, তকদির বিশ্বাস করবাই, তকদিরের ভালো মন্দ ইটা আপনি মানবাই, এরপরে মরণের পরে জিন্দা হইয়া হিসাবের কাঠকড়ায় যাইবাই, ইটা একটা কথা অস্বীকার করলে ইমান থাকতো নাই। ও আল্লাহ দুই ফেরেশতা নাজিল করছেন আপনার আমার গায়ে, দুইজন থাকি একজনে আল্লাহরে জিকায়, ও মালিক, ও যে আপনার নামে আপনার সামনে আপনার বান্দা যে তাসবিহ পড়া যায়, এটার নেকি বা রহস্য কিতা লেখতাম আমার জানা নাই। আল্লাহ কইন, আমলর ফেরেশতা, তোমার জানার বুঝার কোনো বিষয় নাই। আমার বান্দায় যে আমার শানে তাসবিটা পড়িয়া যায়, হুবহু তুমি তার আমলনামার মাঝে লিখিয়া রাখবায়। তবে কাইল কিয়ামতের মহামিলন মেলায় যে সময় আমার দরবারো লইয়া আইবায়, আমার এই বান্দার তসবির অপূর্ব রহস্যের ভান্ডার আমি আল্লাহর কুদরতর হাত দ্বারা বান্দার আমলনামার মাঝে লেখা পাইবায়। আশ্চর্য খবর না শুনলে কেউ সুবহানাল্লাহ পড়ে না, শুভ সংবাদ না শুনলে কেউ আলহামদুলিল্লাহ বলে না। নামাজ যদি জীবনে ছাড়ে না, যদি নামাজটা অপরিহার্য হইয়া যায়, জীবনে নামাজ ছাড়তাম নায়, তে নামাজের ভিতরে অনিচ্ছা সত্ত্বে আপনে সুবহানাকা পড়তে হইবায়, সুবহান রব্বিয়াল আজিম কইতে হইবায়, সুবহান রব্বিয়াল আলা পড়তে হইবায়। লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব। যত রেখাত নমাজ পড়বায়, প্রত্যেক রেখাতে রেখাতে আশা রাখি আপনে আলহামদুলিল্লাহ পড়ার সুযোগ পাওয়া যায়। পরিতাপের বিষয়, বাঙালি মুসলমান সমাজর মাঝে আমরা 80 ভাগ পরিবারও নমাজ নাই। নমাজ যার মাঝে নাই, ধর্ম তার মাঝে নাই। হুজুরে ফরমাইন, "সালাতু ইমাদুদ্দিন, মান আকামাস সালাতা ফাকাদ আকামাদ্দিন, ওয়া মান তারাকাহা ফাকাদ হাদামাদ্দিন।" নমাজ অইলো ধর্মর খুঁটি। খুঁটি ছাড়া ঘর হয় না, নমাজ ছাড়া ধর্ম রয় না। যে মাইনষে নমাজ পড়বো, তান দ্বারা ধর্ম রক্ষা অইবো, যে মাইনষে নমাজ ছাড়বো, তান দ্বারা ধর্ম ধ্বংস অইবো। আমরা নবীর আমলে এক ভাগে ভাগ আছলাম সকল নমাজি মুসলমান, আর নবীর ইন্তেকালের পরে আমরা দুই ভাগে ভাগ অই গেলাম, নামাজি মুসলমান আর বেনমাজি মুসলমান। আর বেনমাজি মুসলমান আমরা সমাজো বেশি পাইলাম, এরলাগি ধর্ম লইয়া আমরা কাফিরর গেছে মাইর খাইলাম, কুন্তা করার নাই। কেনে মারে? ইতায় মারে অউ কথার কারণে মারে, ইতা নামর মুসলমান, আসল কাম ভিতরে নাই, ইতারে মারলে গট বেজার নায়, মার। ও মাইর সিরিয়ায়, মাইর ইরাক বায়, মাইর আফগান বায়, মাইর পাকিস্তান বায়, মাইর বাংলাদেশ বায়, মাইর লিবিয়ায়, মাইর ব্রিটেন নায়, আমেরিকা নায়, রাশিয়ায় নায়, মাইর খালি মুসলমানে খায়। ও কিতার দায়? মুসলমান নামকা ওয়াস্তে আছে, আর শয়তানর গলার মালা বানাইয়া শয়তানরে হকলতা দিলাইছে। ও ফিলিস্তিনে মাইর খায়, আরবর মুনাফিক অকলে খালি খালি চায়। আরবর মুনাফিক অকলর মাঝে ইনসাফ নাই। হুজুরে ফরমাইন, আশাদ্দুল আমালে সালাসুন, দুনিয়ার মাঝে তিন কাম অইলো কঠিন। পয়লা অইলো ইনসাফুর রজুলে মিন নাফসিহি, নিজর প্রতি নিজর ইনসাফ করাটা বড় কঠিন। আমার যৌবনর ইনসাফ নাই, আমার জীবনর ইনসাফ নাই, আমার আল্লাহর গুলামির ইনসাফ আমার মাঝে নাই। হাইয়া আলাস সালাহ নমাজো আয়, হাইয়া আলাল ফালাহ মসজিদো আয়, কইলে আমি নমাজো নাই, আমারে অউ টেকনির পয়েন্টো চা খাওয়াত পাওয়া যায়। আল্লায় জিকাইছলা আমারে, "আলাস্তু বিরব্বিকুম", এই আমি কি তোরার আল্লাহ নায়? আমরা সবে কইয়া আইছলাম, "কালু বালা", তুমি অবশ্যই আমরার আল্লাহ অইবায়। জমিনো গেলে আমারে তুমার গুলাম পাইবায়। জমিনো আসার পরে আল্লাহ কুথায়, আমরা কুথায়, ধর্ম কুথায়, মানুষ কুথায়, ইচ্ছা অইছে নি?
ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। আল্লায় কইরা, গোলাম, তুমি আমার গোলাম অইবায়, ইনসাফ তুমি করতে অইবায়। ইনসাফ কিতা? আনজিলিন নাসা মানাজিলাহুম, যার যে অবস্থা, অউ অবস্থা আপনে রাখতে অইবায়। না আল্লায় কইরা হাইয়া আলাস সালাহ, নমাজো আয়, আপনে আমি নমাজো নাই, অউ জাগাত মাইর খায়। মুসাওয়াতুল আখি লিমালি আখিহি, এক ভাইয়ে আরক ভাইরে সাহায্য করা কঠিন। এরলাগি বড় ভাইয়ে নাইকেলর গাছ, ছোট ভাইয়ে হেওরার গাছ। ফিলিস্তিনে মাইর খায়, আরবর মানষর কুনু মাত নাই, এটা তো ইনসাফ নাই, ইনসাফ নাই। তিন আলি ইহুদি এতদিন ধরি মানুষ মাইরা যায়, তারার মাত নাই। তারা আবার হারামাইন শরীফাইনের খাদিম, লাল গামছা এখান উড়িয়া খালি সিন্নি খায়। ইখানতা কইতো পারে না, এত মাইর কিতার দায়, তোরে ইনো রাখতাম না। এই আমরা কেবা কারা আছো, উঠো, উঠো, উঠো। কিবা আমরা ফিলিস্তিন উদ্ধার করতাম, নাইলে আমরা হকল মরিস্তাম। ই কথা কইলে মাইর লাগতো নায়। আরবর সরকারে ও কথা কইলেও ইহুদি সারেন্ডার করিলিবো। ই কথা কয় না। কেনে কয় না? হে মুনাফিক, হে মুনাফিকর ট্যাবলেট খাইছে। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাল্লাম। তেতলি মাছ ভরা তার কাছে বাড়িতে। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ আলিহি ওয়া সাহবিহি। অউ মানুষরে অউ কথা তথ্য দিবার দায় আল্লায় হকল নবী রসুলরে জমিনো পাঠায়, তুরা যাইবায়, অউ কথাখান কইবায়, আমার শরিক করলে আমি মানতাম নায়। ওলে ফরমাইরা, "মান লাম ইয়ারদা লি কাজাই ওয়া লাম ইয়াসবির আলা বালাই ফাল ইয়ালতামিস রাব্বান সাওয়াই।" সুকঠিন কথা। ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, গোটা দুনিয়ার মানষরে পরিষ্কার ভাষায় জানাইয়া দিবায়, যারা আমার নমাজ খান পড়ে না, আমার হুকুম মানে না, আমি বন্ধু এই সমস্ত মানুষরে আমার গোলাম মনে করি না। যারা নমাজ পড়তো নায়, আমার হুকুম মানতো নায়, আমার কুনু ক্ষতি নাই। পরিষ্কার ভাষায় তারারে জানাইয়া দিবায়, ই মানুষটা আমার গোলাম নায়, আমিও তার আল্লাহ নায়, যায় না যেছা পায়, আমি আল্লাহ ঠেকাত নায়। কউক্কা নাউজুবিল্লাহ। ঠেকাত কে? আল্লাহ ঠেকাত নায়, মানুষ ঠেকাত। মানে মরতে অইবায়, বাঁচতে পারতে নায়। মউত তো আপনার কথায় নায়, ঠেকারা তো আল্লাহ। আলাম ইয়ারাউ কাম আহলাকনা ক্বাবলাহুম মিনাল কুরুনি আন্নাহুম ইলাইহিম লা ইয়ারজিউন। মানুষ কি দেখে নাই, যুগ থেকে যুগান্তরে লক্ষ কোটি মানষরে ঢুকাইলাম কবরের ঘরে।
একজন মানুষ আপন জন আত্মীয় স্বজন কারো কাছে খবর হইল না, তার খবর শান্তি চলে না, আগুন জ্বলে। হায় রে মানুষ কোন দুঃখে মরে আল্লাহ মানো না। হায়াতের মালিক আমি, মরণের মালিক আমি, খাবারের মালিক আমি, তোমার বলতে কিছু নাই। কোন দুঃখে মরে আল্লাহ মানতায় নাই। যদি মানো না আমার তাতে যায় আসে না। বন্ধু মোহাম্মদ তারারে পরিষ্কার ভাষায় জানাইয়া দেও না, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদাহুম ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। কাফের, মুশরিক, বেঈমান, খবিস এ সমস্ত মানুষ যারা আল্লাহ মানে না, দুনিয়ার বেশি দিন থাকতে পারে না। 80 বছর 100 বছর পরে দুনিয়া শেষ। এরপরে হায়াতের রশি আমার কাছে আসেন না নাই, যেমনে টান মারুন তার 14 গোষ্ঠী আসতে হবে আমার ঠিকানায়, আমি ছাড়া যাইবার কোনো পথ নাই। তাহলে কি তারে জানিয়ে দিলেই ভাই, আখেরাত মানতো, আমার বিশ্বাস করতো, হায়াতের মালিক তো আমি, মৌতের মালিক আমি। এলাকি আল্লাহর অলির বাণী, হামদে আউয়াল উস খুদা কি জিসনে বখশা জিন্দেগি, ফির সালাম হো উস নবী পর জো শিখায়া বন্দেগি। আমি মহিমা গাই সেই সে আল্লাহর, যার মাধ্যমে আমার ভিতরে জান পাওয়া যায়, জানোর মালিক আমি নাই। এ দুনিয়ার মানুষ তোরা সাক্ষী দিও, দুনিয়ায় আমার জান যাইতে পারে, আমি আল্লাহর নাম ছাড়তাম নাই। সালাত সালাম জানাই সোনার মদিনায়, যে নবীর দ্বারা ধর্ম কর্ম হালাল হারাম পাক নাপাক ওযু গোসল সুন্নত তরিকা অর্জন হইয়া যায়। হে দুনিয়ার মানুষ তোরা সাক্ষী দিও, দুনিয়ায় আমার জান যাইতে পারে, আমি নবীর সুন্নত তরিকা ছাড়তাম নাই। ও মতবাদ ও বিশ্বাসের মানুষ ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দারুণ কারবালায়, দারুণ কারবালায় গেলা কিতার দায়, সত্যের রক্ষা করার দায়। কারণ এদিনা সিরাতাল মুস্তাকিম রাস্তার উপরে অবৈধভাবে মসনদ দখল করছে এজিদায়, তাই কইলা না মিলা মানতাম নাই, মানার কথাও নাই। দিক তেতলির মানুষ সচরাচর তারা লাউবাই হইয়া সিলেট যায়। এখন যদি লাউবাই কোনো বান্ধিলায় বেলা দেলায়, তেতলির মানুষ ইবা যাওয়া ঠিক নাই। আপনার এখন গরম হইবাই, লগে লগে সুতার গান লইলি ভাই, দা দাঁড়াইলি ভাই, আমার 14 গোষ্ঠী ওবাই গেছে অনেকখানে নাই, এই লড়ে দা লড়ে কিবা ওবাই যাইতাম তাইলে আমরা মরতাম, ঠিক না? এরপরে কইলাম আমি ঠিক নাই, ইলা মরতে আমি দিতাম নাই। আপনারা ও বাইপাস হইয়া নয়া বলে যাইতে যাইতে পারবা, এবার মায়ের করার দরকার নাই। ইমাম হুসাইন জেনে এদিনা সিরাতাল মুস্তাকিম লইয়া দারুণ কারবালায় শহীদ হইয়া যায়, এর কোনো বিকল্প রাস্তা আসিল নি বা সব ওখান তামার কইবাই, ইলা কোনো রাস্তা নাই।
তাই তিনটা প্রস্তাব দিছিল, একটাও মানছে না এজিদায়, বুঝিলিছে যে মানলে সমস্যা আছে। তাই কইছেন, এজিদ তুমি আইবাই আমার সাথে মোকাবিলা করবাই, আমি কইছি না তুমি আমারে বাদশা বানাইতাই, আর আমি কইলাম না তুমি বাদশা হইতাই। এখনো আল্লাহর নবীর হাজার হাজার সাহাবায়ে কেরাম আছে দুনিয়ায়, যারে আমরা আলোচনা কইরা ভালো ভাইমু তারে আমরা রাজা বানাইমু। তোমার লাখান মানুষ, বাচ্চা মানুষ, ইনো বওয়া ঠিক নাই, দয়া করে আপনি আমার সাথে আলোচনা করবাই। মানছে না। যদি এটা ভালো না, আমি আইসি মদিনা থাকি, আমি যুদ্ধ করতাম না, আমি শান্তিকামী মানুষ, আমারে আবার মদিনাত ফিরিয়া যাইবার দিলাইবাই, মানছে না। যদি তাও মানো না, তাইলে এজিদ আমি তোমার মনে যেন চাই যে কোনো দেশ মনে নির্বাচন দিলাইবাই, আমি মারির মানুষ নাই, মারি করতাম না। তিনটা প্রস্তাবের মাঝে একটা প্রস্তাবও রাজি নাই। কেন রাজি নাই? তার খেয়াল হয়ে গেছে যে ইমাম সাহেব দুনিয়ার থাকলে আমার কেউ মানত নয়, আছে নাকি? মানত নয়। লাগি সীমা যত সময় যাইব ইমাম সাহেব মানুষ হইব, আর তুমি সাইডে দাঁড়াইলে তুমিও মরবাই, মরেও মারাইবাই। এ লাগি যে কোনো অবস্থাতে ইমাম সাহেব ছাড়া যাইতো নাই, এনে মাইরে ফেলাইবাই, নাউজুবিল্লাহ। ও তো মাইরে ফেলাইছে। হে দুনিয়ার কুকুর, হে বেবিচারী, হে মদকুর, এ মুনাফিক, এ ফাসিক, এ কাফির, এ মুসলমান নাই। নবীর পরিবারে ধ্বংস করছে, আহলে বয়তরে জমিন থেকে বিদায় দিছে, যারা লগে ইমানের সম্পর্ক আছে। হুজুরে ফরমাই, আমার ছেলে ইব্রাহিম আলাইহিস সালাম মারা গেছে, এতে আমার অত দুঃখ নাই, আমার হুসাইন থাকলে দুনিয়ায়, আমার হাসান থাকলে দুনিয়ায়, নবীর সন্তান ইব্রাহিম ওরা মারা গেছে, তৈয়ব, তাহির, ইব্রাহিম, কাসেম, হুজুর কোনো দুঃখ নাই। আমার কলিজার টুকরা ইমাম হোসেন থাকলে দুনিয়ায় আমার ধর্ম নষ্ট হইত না। ছেলে শেষ হয়ে গেছে, ইমাম হুসাইন আছে, কত মায়া। হুজুরে ফরমাইতা যে ইমাম হুসাইনরে মায়া করবো আমার মায়ায় পাইব, যে আমার হুসাইন লগে দুশ্মনী করব আমার লগে তার দুশ্মনী থাকবো। এখন যেবা যারা এজিদর তারিফ করায়, আর তোরা আবার স্কলারশিপ, তোরা গবেষক, রিসার্চ করো ইসলাম লইয়া, আর তারিফ করো এজিদর, ওটা কিতা ইসলাম তোরা শিখিলায়? তোরা কইরা এজিদ বালা আছিল, তাকুয়ার দিক দিয়া ইমাম হুসাইন বালা, রাষ্ট্রর দিক দিয়া এজিদ বালা। ও কিতা মাত্রা ইটা? ইটা পাগলর প্রলাপ।
এজিদ কোনো দিক দিয়া ভালা নায়। যে মানুষটার হাত দ্বারা নবীর পরিবার জমিন থাকি বিদায় অইয়া যায়, এরে কি ভালা কওয়া যায়? এ চরম মুনাফিক, চরম হতভাগা, এক ফাসিক, এক ফুজ্জার। এ ইমাম হুসাইনের লাশ মোবারকরে আঘাত করিয়া কয়, আমি আমার বদরর পূর্বপুরুষর প্রতিশোধ গ্রহণ করলাম। ইমাম হুসাইনর দাঁত মোবারক, কল্লা মোবারক, নাক মোবারক ধাক্কাইয়া কয়, আমি আমার বদরর প্রান্তরো যত পূর্বপুরুষ আমার শহীদ অইছিলা, মারা গেছলা, হেরার প্রতিশোধ তুমারে আমি আদায় করলাম। এতে বুঝা যায় তার মধ্যে ইমান আছে নি বা? হে তো হউ দলর মানুষ। আল্লাহু আকবার। এরলাগি আমরা এজিদর দলর মানুষ অইতাম পারি না, এজিদর তারিফ আমরা করতাম পারি না। মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর রক্ত যে করে ইমাম হুসাইনের ভালোবাসা ছাড়ি না, আর এজিদ তার ভালোবাসা আমরা হৃদয়ে জাগা দেই না। এ আমরা চিরসত্য পরিষ্কার। জাআল হাক্কু জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। ইমাম হুসেন সত্যের পক্ষে, আর এজিদ অইল সত্যের বিপক্ষে। আর অউ দিন থাকি মুসলমান দুই ভাগে ভাগ অইগেছে, এজিদি মুসলমান, হুসাইনি মুসলমান। এজিদি মুসলমান দুনিয়া খাইবার চায়, আর হুসাইনি মুসলমানে আখেরাত কিলা পাওয়া যায়, অউ চিন্তায় দুনিয়ার ত্যাগ লইয়া পাগল অইয়া যায়। হাজিরিনে কেরাম, ই পরিবারটা আইছে, আল্লায় এরারে বানাইয়া দিছে, আমরারে রক্ষা করার দায়, তারার কুনু লাভ ক্ষতি নাই। ই ত্যাগী পরিবার। এরলাগি ইন্নাল্লাহা মাআস সাবিরিন, যে ধৈর্য ধরিলায় স্বয়ং আল্লাহ তার সঙ্গে অইয়া যায়। কারবালার প্রান্তরো যত ধৈর্য ধরছইন ইমাম হুসাইনে, ইলা ধৈর্য দুনিয়াত আর কুনু মানুষ নাই। অত ধৈর্য, অত সবর। ই পরিবার আইছে ধৈর্য ধরা লাগে। আল্লামা ইকবালর কবিতা, जफ़ा जो इश्क़ में वो जफ़ा ही नहीं, सितम ना तो मोहब्बत में मज़ा ही नहीं। এ বদন ভিজিয়ে গেল নয়নের জলে, ভালোবেসেছিলাম আল্লাহ আমায় কান্দাইলে। যত মাইনষরে আল্লায় ভালা পাইবার চায়, অত মাইনষরে জমিনো আল্লায় কান্দায়। দেখো চাইন ইব্রাহিম নবীর ইতিহাস, তুমি আগ্নিত হামাইবায়। ইউনুস নবীর ইতিহাস, তুমি মাছর ভিতরে হামাইবায়। ইউসুফ নবীরে কুয়ার মাঝে ফালায়, ইমাম হুসাইনর কল্লা কাটিলায়, জহর খাওয়াইয়া হাসান মারাইলায়। এরা কেউ দোষী মানুষ নায়, হকল ভালা মানুষ। আর খমিন, খমজরক, ইতন, ইবলিস, খবিস, কাফির, মুনাফিক, দাজ্জাল, হারুন, নমরুদ, ফেরাউন, ওবামা, ট্রাম্প, ই দ্বারায় যত মানষর ভিতরে ইমান নাই, দেখবায় দুনিয়াত কুনু কষ্ট নাই, তাপও নাই, সর্দিও নাই, অভাবও নাই, চিন্তাও নাই। ইতিহাস মানা লাগবো, আছে নি বাবা? এরা কুনু কষ্ট পাইছে না।
নবী যারারে বানায়, তুমি নবী অইবায়, শর্ত অইলো তুমার বাপর বাড়িত তুমি থাকতে পারতায় নায়। যে দেশো নবী জন্ম লইয়া যায়, অউ দেশর মানষে কয়, তুমার লগে সম্পর্ক নাই, বাড়ি থাকি বারাও, ফাঞ্চিতর বাদ। অউ নবী যাইন গি অইন্য বায়।